আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের নবম শ্রেণীর পাঠ্যাংশ সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের আকাশে সাতটি তারা কবিতাটি পাঠ ও বিশ্লেষণ করে শোনাব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আকাশে সাতটি তারা কবিতাটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। কবিতাটি নেওয়া হয়েছে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে, যদিও কাব্যগ্রন্থটি কবির মৃত্যুর পর প্রকাশিত হয়। আর এই কবিতাটি সম্পর্কে আরেকটু তথ্য জানিয়ে রাখি। আকাশে সাতটি তারা কবিতাটি চতুর্দশ পদী, অর্থাৎ 14 পংক্তির কবিতা। তবুও কিন্তু এটাকে সনেট বলা যাবে না, কেননা সনেটের ধরাবাঁধা বৈশিষ্ট্যগুলোকে এই কবিতায় কঠোরভাবে অনুসরণ করা হয়নি। বলা যেতে পারে আলোচ্য কবিতাটি কবির মনের আবেগ ও কল্পনার স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশও বটে। কবিতাটি শোনো প্রথম থেকে শেষ পর্যন্ত। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। আমি মানে কবিতার কথক বা কবি নিজেও হতে পারে। আকাশে সাতটি তারা কখন ওঠে? সন্ধ্যাবেলা। সূর্য ডুবে যাবার পর সন্ধ্যাবেলা আমরা আকাশে সাতটি তারা, অর্থাৎ সপ্তর্ষি মণ্ডলের কথা তিনি বলছেন। আকাশে তখন সপ্তর্ষি মণ্ডল উঠেছে আর কবি তখন ঘাসে বসে আছেন। কামরাঙা লাল মেঘ, কামরাঙা একটা ফল, লাল ফল, স্টার ফল বলা যেতে পারে। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কামরাঙা লাল মেঘ, সূর্য যখন পশ্চিমে অস্ত যায় আকাশ তখন লাল বর্ণ ধারণ করে। সেই সূর্যাস্তের উপমাটাকে কবি এখানে কামরাঙা লাল মেঘ বলতে চেয়েছেন। মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। কবি যেন গঙ্গাসাগরের কোন পূর্ব পারে বসে আছেন আর পশ্চিম পারে এই সূর্য ডোবার দৃশ্য দেখছেন। সূর্য ডুবে গেলে যেমন ধীরে ধীরে শান্ত অনুগত সন্ধ্যা ঘনিয়ে আসে, ধীরে ধীরে সেই সন্ধ্যা ঘনিয়ে আসে, সেই বাংলার সন্ধ্যাটাকে কবি বলছেন যেন নীল সন্ধ্যা। নীলটা এখানে কালো বর্ণের সমাহার, ধীরে ধীরে তা কালো হয়ে যায়। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কেশবতী কন্যা, আসলে সন্ধ্যা ঘনিয়ে আসে, চারিদিকে অন্ধকার হয়ে যায়, সেই অন্ধকারটাকে কবি বলছেন কোনো কেশবতী কন্যা এসেছে যেন আকাশে। আমার চোখের পরে, পরে অ্যাপোস্ট্রফি দেওয়া আছে দেখো, পরে মানে উপরে, আমার চোখের উপরে, আমার মুখের উপরে চুল তার ভাসে। আসলে কি, ধীরে ধীরে যে অন্ধকার ঘনিয়ে আসে, কালো বর্ণ চারিদিকে ছেয়ে যায়, সেটাকেই কবি তুলনা করছেন কোনো এক কেশবতী কন্যার চুলের সঙ্গে। প্রকৃতি ধীরে ধীরে কিভাবে অন্ধকার ঘনিয়ে আসে সেটাই কবি এখানে বলতে চেয়েছেন। কবি এখানে রূপসী বাংলা কাব্যগ্রন্থের এই কবিতায় কেশবতী কন্যা বলতে বাংলার অন্ধকারময় রূপটাকে, সন্ধ্যাকালীন অন্ধকারময় রূপটাকেই তুলে ধরতে চেয়েছেন, বলতে চেয়েছেন, ব্যাখ্যা করতে চেয়েছেন। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখে নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। আচ্ছা, একটু আগে থেকে আবারও বলি, আমার চোখের পরে, অর্থাৎ আমার চোখের পরে, অর্থাৎ চোখে মুখে যেন একদম চারিদিকে কালোয় কালো হয়ে যায়, অর্থাৎ কালো, কোনো দিকে কিছুই দেখা যায় না, যদিও আকাশে সপ্তর্ষিমণ্ডল দেখা যায়, আশেপাশে কোনো কিছুই দেখা যায় না, আঁধার ঘনীভূত। তাই বলা হচ্ছে পৃথিবীর কোনো পথ, তিনি যেভাবে এই বাংলার নীল সন্ধ্যাকে দেখেছেন, কবি বলছেন এমন হয়তো কারো চোখে ধরা পড়েনি, কেউ হয়তো দেখেনি, দেখে নাই অত অজস্র চুলের চুমা। এই চুল আসলে অন্ধকারময় রূপ, কবির কাছে সেটা কোনো কেশবতী কন্যার চুল। আর অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে, হিজল গাছ, এগুলো গাছ এক একটা বাংলা পল্লী প্রকৃতির বুকে গজিয়ে ওঠা গাছ, হিজল গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, সর্বত্রই যেদিকেই তাকান দেখছেন একেবারে অন্ধকারময় রূপ। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। চুলের বিন্যাস, চুলের গন্ধ, কেউ কেউ সুগন্ধি তেল মাখে তার সুগন্ধি, আসলে সেই সুগন্ধ নয়, এখানে আসলে পল্লী প্রকৃতির একটা গন্ধ, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা যে ফুল ফোটে সেই ফুলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, সেটাই এখানে হয়তো বলা হচ্ছে রূপসীর চুলের বিন্যাসে যে গন্ধ ঝরে পড়ে। আসলে পল্লী প্রকৃতির যে ফুল ফোটে, রাত্রিবেলা যে ফুল ফোটে, সেই ফুলের গন্ধের কথাই সম্ভবত কবি এখানে বলতে চাইছেন। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। অর্থাৎ তিনি বাংলার প্রাণ এই সমস্ত কিছুর মধ্যেই ফিরে পেতে চান, ফিরে পান বারবার। তিনি সেই জন্যই বাংলার বুকেই ফিরে আসতে চান। এগুলোকে তিনি কখনোই ভুলে থাকতে পারেন না। কোনগুলো? আগের এই বর্ণনা, নরম ধানের গন্ধ আমরা কেউ না পেলেও কবি পান। কলমির ঘ্রাণ, কলমি শাকের একরকম ঘ্রাণ থাকে, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, এই সমস্ত কিছুর মধ্যে কবি বাংলাকেই ফিরে পান। বাংলার প্রাণ শক্তি যেন এর মধ্যেই লুকিয়ে আছে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। অর্থাৎ তিনি বুঝতে পারেন আকাশে সাতটি তারা অর্থাৎ সপ্তর্ষিমণ্ডল। তো আমরা কবি জীবনানন্দের অন্যান্য কবিতাতেও অন্যান্য প্রাকৃতিক রূপের বর্ণনা পেয়েছি, এখানে আমরা পেলাম সান্ধ্য রূপের বর্ণনা। আসলে আকাশে সাতটি তারা কবিতায় কবি জীবনানন্দ দাশ বাংলার এক শান্ত সন্ধ্যার একটা ছবি এঁকেছেন। বলা যেতে পারে একসঙ্গে যখন সাতটা তারার কথা বলা হয় আমরা বুঝতে পারি আসলে যে তিনি সপ্তর্ষি মণ্ডলের কথাই বলছেন। সূর্যাস্তের আভায় পাকা কামরাঙা ফলের মতো লাল টুকটুকে মেঘ যখন দিগন্ত রেখায় সাগর জলে ডুবে গেছে বলে মনে হয়, তখন আসলে ঢেউয়ের রঙও হয়ে ওঠে যেন লাল। কবির যেন মনে হয় যে মৃত মনিয়া পাখির রক্তে লাল হয়ে উঠেছে জল। আসলে কি না সূর্যের শেষ আভাটুকুও মিলিয়ে যায়। রাতের নিবিড় আঁধার নামার আগে দিন রাত্রির সন্ধিক্ষণে আসলে বাংলার শান্ত সন্ধ্যাকে কবির নীল সন্ধ্যা বলে মনে হয়েছে। কবির মনে হয়েছে যেন এক এলোকেশী মেয়ে দেখা দিয়েছে আকাশে। কবির কল্পনার সেই মেয়েটি আসলে সন্ধ্যাকালীন বাংলার রূপ। মাটির বুকে ধীরে ধীরে নেমে আসা অন্ধকার আসলে তার কালো চুলের রাশি। আর কবির মুগ্ধ চোখের সামনে আঁধার ঘনিয়ে এসে সে তার চুলের স্পর্শ অনুভব করায় কবিকে। কবি যেমন করে বাংলার মুখ দেখেছেন তেমন করে আর হয়তো কেউ দেখেনি। পৃথিবীর কোনো পথ অর্থাৎ কোনো স্থানেই প্রকৃতির এমন মোহময়ী রূপ তিনি দেখেননি। সেই এলোকেশীর চুলের স্পর্শে হিজল, কাঁঠাল, জামের পাতা ছুঁয়ে নামে রাত্রি, আর রূপসী বাংলার সন্ধ্যার সেই মধুর গন্ধ তাও যেন কবি পৃথিবীর কোথাও খুঁজে পাননি। ধান গাছ, কলমি শাক, হাঁসের ভেজা পালক, স্বরের মৃদু গন্ধ, পুকুরের সোঁদা গন্ধ, মাছটে হাঁসের গন্ধ, কিশোরীর মেয়ের কিশোরী মেয়ের চাল ধোয়া ভিজে হাতের ঠান্ডা গন্ধ বা ঠান্ডা স্পর্শ, কিশোরের পায়ে দলা সুগন্ধি, মুথা ঘাসের গন্ধ, বটফলের হালকা গন্ধ মিলেমিশে একেবারে বাংলার সন্ধ্যার আমেজ সৃষ্টি হয়েছে। এই সহজ সরল গ্রাম্য প্রকৃতি আর মানুষের মধ্যেই কবি যেন ফিরে পেতে চান রূপসী বাংলাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।